তিনি শিক্ষিকা, কিন্তু নেশা পর্বতারোহণ। পর্বতারোহণের মোহে কিন্তু বিভিন্ন জায়গায় তিনি দৌড়ে গিয়েছেন এবং তারই সঙ্গে কিন্তু পরপর পর্বত শৃঙ্গ জয় করেছেন। শুধু আরোহণ নয়, জয় করেছেন এবং তারই সঙ্গে সমাজকে একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। এগিয়ে চলুন, দেখব তার পথ চলা।
রুম্পা দাস পেশায় স্কুল শিক্ষিকা, নেশা পর্বতশৃঙ্গ জয়। প্রথম ভারতীয় মহিলা সিভিলিয়ান অরুণাচল প্রদেশের গরিচেন পর্বতশৃঙ্গ জয়, তাও ব্যক্তিগত উদ্যোগে। গত জুলাই মাসে হিমালয়ের রামজাক শৃঙ্গ জয় করেন, যার উচ্চতা ছ হাজার তিনশো আঠেরো মিটার। তিনি আইএমএফ এর সদস্য। অনেক পর্বতশৃঙ্গ জয় করার পরেও মনের কোনায় একটা বড় ইচ্ছা, এভারেস্ট জয়। তার এই অদম্য ইচ্ছা শক্তিকে কুর্নিশ জি চব্বিশ ঘন্টার। জি চব্বিশ ঘন্টা বাংলার কথা সম্মানে সম্মানিত রুম্পা দাস।
রুম্পা দাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব, এগিয়ে চলুন এবং আপনার যে স্বপ্ন তা অতি দ্রুত সার্থক হোক, এই প্রত্যাশা থাকবে। বাংলার কথার এই পুরস্কার তার হাতে তুলে দেবো আমরা এবং বিভাসবাবুকে অনুরোধ করব তার হাতে স্মারক এবং তারই সঙ্গে পুরস্কার তুলে দেওয়ার জন্য।